গোপালগঞ্জ জেলায় আওয়ামী লীগের সন্ত্রাসীরা যেভাবে এনসিপির উপর হামলা করেছে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, সেনাবাহিনীর উপর ইট পাটকেল রামদা দিয়ে হামলা করেছে, এই হামলা দ্বারা প্রমাণিত করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা কুত্তার লেজ কখনোই সোজা হয় না। প্রত্যেকটা আওয়ামী লীগের সন্ত্রাসীদেরকে ধরে ধরে গ্রেপ্তার করে রিমান্ডে দিতে হবে। আমরা গোপালগঞ্জ জেলার সাধারণ মানুষকে বলতে চাই, আওয়ামী লীগ, শেখ হাসিনা কখনোই আপনাদেরকে আপন মনে করে নাই। শেখ হাসিনা যদি আপনাদেরকে আপন মনে করতো, তাহলে আপনাদেরকে রেখে তার জীবন সেভ করার জন্য বাংলাদেশ থেকে পালায় যেত না। একই সাথে আমরা শুনতে পেয়েছি, ছাত্রলীগের সন্ত্রাসী সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেন ঘোষণা দিয়েছেন, মার্চ ফর যমুনা ঘোষণা দিবে। আমরা ছাত্রলীগের প্রতি আহ্বান জানাতে চাই, তোমরা যমুনায় আসো, তোমাদের জন্য ছাত্র অধিকার পরিষদ যথেষ্ট রয়েছে। সন্ত্রাসীদেরকে প্রত্যেকটা জায়গায় প্রতিরোধ করে তোলার জন্য ছাত্র অধিকার পরিষদের নেতা কর্মীদেরকে আহ্বান জানাই।
সারা বাংলাদেশের যুব সমাজের আইকন, যুব অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি জনাব মঞ্জুর মোর্শেদ মামুন।
নেতৃবৃন্দ, এই শেখ হাসিনার নির্দেশে জুলাই গণঅভ্যুত্থানে 2000 ছাত্র জনতাকে নির্মমভাবে গুলি করে শহীদ করা হয়েছে। 30,000 ছাত্র জনতাকে নির্মমভাবে গুলি করে আহত করেছে, অনেক ভাইয়ের বুক খালি করেছে। তবু এই হাসিনার কোনো অনুশোচনা নাই। পালিয়ে যাওয়া নেত্রীর জন্য যারা রাজপথে নামবেন, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, এই বাংলার জমিনে জুলাই বিপ্লবীরা যদি বেঁচে থাকে, তাহলে আপনারা আওয়ামী লীগের নাম এই বাংলাদেশে আর নেবেন না। যদি এই দুঃসাহস দেখান, প্রত্যেকটা অলিগলিতে আওয়ামী লীগের বিরুদ্ধে গণ প্রতিরোধ গড়ে তোলা হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার অনুরোধ করেছি, আওয়ামী লীগকে সুযোগ থাকতে এই বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করুন। কিন্তু কোন অদৃশ্য কারণে এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। যদি আওয়ামী লীগের বিরুদ্ধে দৃশ্যমান কোনো ব্যবস্থা নেওয়া না হয়, তাহলে আমরা জুলাই বিপ্লবের ছাত্র জনতারা এই আওয়ামী লীগকে ব্যানিশ করার জন্য অস্ত্র, লাঠিসোঁটা হাতে তুলে নিব। যারা ঢাকায় আওয়ামী লীগের মিছিল মিটিং করার দুঃসাহস দেখাচ্ছেন, যারা যমুনা